হ্যালো এভরিওয়ান, গিয়েছিলাম আইসক্রিম কিনতে সন্ধেবেলায়, আর দেখো চার রকমের আইসক্রিম নিয়ে এসেছি। চলো আইসক্রিমগুলো এবার টেস্ট করা পালা। দেখতে তো সেই ছিল, এবার খেয়ে দেখা যাক যে আইসক্রিমগুলো আসলে খেতে কেমন। দাম তো বেশ ভালোই নিয়েছে। তো বুনু ফার্স্টে একটা খেয়ে দেখলো, বললো ওয়াও। দেন তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি ডোরিমনের মেল অ্যান্ড ফিমেল ভার্সন, এটা কিন্তু বুনু এঁকেছে নিজের থেকে। তার পরের দিনের ভিডিও, আগের দিনে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। পরের দিনে আমি সকালবেলা স্নান করে উঠেই সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছিলাম, তারপরে রেডি সেডি হয়ে মা দিল চিড়ে ভাজা, সেগুলো খেয়ে নিলাম। আর তারপরে আমরা খেতে বসে গেলাম পোলাও আর চিলি চিকেন। পোলাও আর চিলি চিকেনের কম্বিনেশনটা একটু কেমন তাই না, কিন্তু খেতে সেই ছিল, সত্যি বলছি গাইস, অসম হয়েছিল। তো তারপরে রাতে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এইটা একটা মিনি ব্লগ না বলে what I eat in a day এটা করলে বেশি ভালো হতো, কারণ এই ব্লগে সমস্তটাই খাওয়া খাওয়াই আছে। জল ফুচকা খাওয়ার পর আমরা দই ফুচকাও বানিয়েছিলাম। আমি দই ফুচকা খাই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই।